কে কে আমার গাছের কচি কচি লাউ কিনতে চাও?
क्या बोला तूने?
কি বস, ভালো তো? আজ সব ফাড়ে ফেলাই দেবো। অনেকদিন পরে দর্শন দিলাম, আশা করি সবাই ভালো আছো বন্ধুরা। আমি একদম বিন্দাস ফাটাফাটি আছি। দুই থেকে তিন মাস ফেসবুকে নেই, আর এর মধ্যে যে কত মানুষ, কত মেয়ে ছেলে, কত বৌদি যে নোংরামির একদম শেষ পর্যায়ে পৌঁছে গেছে যে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস করিস না মানে? আমি কি নাটক মারছি নাকি ভাই?
মানে?
মানে শোন, আজকে আমি তোদেরকে দেখাবো অল্প বয়সে উঠিলে তার দুঃখ চিরকাল।
আচ্ছা।
কয়দিন ধরে সোশ্যাল মিডিয়ায় বেশ লাউয়ের উত্তেজনা শুরু হয়েছে। মানে এ যে সে লাউ না, এ হচ্ছে একদম কচি লাউ।
কি কস তুই?
একদমই ঠিক করছি ডিপজল কাকা আমি। এ লাউ গাছেও ধরে না, আবার বেড়াবে গাছের উপরেও উঠে যায় না। এ লাউ অনলি ফর বডিতে হয়, মানে একটা ছোট্ট বোনের শরীরে নাকি বলে হয়েছে।
আমি বিশ্বাস করি না।
বিশ্বাস তো তোকে করতেই হবে বড়, আগে তুই ভিডিও দেখ, কথা হবে পরে।
কে কে আমার গাছের কচি কচি লাউ কিনতে চাও?
কি হলো বড়, বিশ্বাস হলো তো? হ্যাঁ, আমি এটাই তোমারে দেখাতে চাইছিলাম। এইবার তুই দেখ, দিন দিন বন্ধুরা মানুষ টাকার জন্য যে এত নিচে নেমে যাচ্ছে, এত নিচে, তা বোঝানো বড় মুশকিল। জানি নাই বোনের বাড়ি কোথায়, নদিয়ার মধ্যে কোনো এক জায়গা হবে। এত সুন্দর একটি মেয়ে, দেখতে খারাপও না, ঘর বাড়ি দেখে বোঝা যায় মোটামুটি অবস্থাও ভালো। কিন্তু এই যে সোশ্যাল মিডিয়ায় যে লাউ বেচাবেচি শুরু করে দিয়েছে, বর্তমানে সমাজ কোথায় যাবে বন্ধুরা তোমরা একটু বলো। সমাজের পরিস্থিতি তো খুব খারাপ হয়ে যাবে। হ্যাঁ
গাছের একদম কচি ফল, একদম মানে কি আর বলবো, দেখছো সেই না কচি,
হুন্ডি আমরা একদমই দেখতে পাচ্ছি একদমই কষি, মানে একদম চাপ দিলেই গলে যাবে। তা বোন বলছিলাম কি, তোমার এই কচি লাউয়ের ওয়েট কত হবে মোটামুটি ধারণা ওয়েট?
এক একটা দশ কেজি হবে।
আরে বাপরে, এ তো বিরাট লাউ। হ্যাঁ, এটা একটা দশ কেজি মানে তো সেই সাইজ, এ তো বাজার থেকে গাড়ে উঠোই নিয়ে আসা তো বাড়ি পর্যন্ত বড় মুশকিলের ব্যাপার। হ্যাঁ,
এত বড় বড় লাউ রেখে লাভ আছে? সবাইকে বিক্রি করে দিচ্ছি, তাও তো বড় না, কচি কচি লাউ। কার কার লাগবে?
हम फर्स्ट, हम फर्स्ट, हम फर्स्ट। गाड़ी चला, गाड़ी चला।
আরে দৌড়া দৌড়া দৌড়া, এই সুবর্ণ সুযোগ মনে হয় তোরা কোনোদিন আর পাবি না। যে কয়টা এই মেয়েটার ভিডিওতে লাভ রিয়েক্ট দিয়েছিস তাদেরকে একটু বলি শোন, তোরা হচ্ছিস ঠিক ভাদ্র মাসে যেরকম কুকুররা পাগল হয়ে যায় না, একদম ভাদ্র মাস আসলে মানে একদম অন্য হয়ে যায়, তোরা একদম ঠিক তাদেরই মতো। তোরাও ঠিক এই টাইমটাই আসলি কোনো মেয়ে যদি কোনো এরকম ভিডিও আপলোড করে, কেউ যদি একটু এটা দেখায় ওটা দেখায় কিংবা কচি ডাব দেখায়, তাহলে তোরাও একদম ঠিক ওই ভাদ্র মাসে কুকুরের মতো পাগল হয়ে যাস।
ঠিক বলেছিস।
মন মিললে মেলা, না মিললে ঝামেলা, তোরে ছাড়া জমে না রাতের খেলা, বন্ধু তোরে ছাড়া জমে না প্রেমের খেলা।
আমি নির্ঘাত এটা কোনো ভদ্র ফ্যামিলির মেয়ে হতে পারে না। টাকা যে মানুষকে কতটা চেঞ্জ করে দেয় তা বন্ধুরা আমি তোমাদের প্রমাণ সহ ভিডিও দেবো।
তাই
এক সপ্তাহ আগে ভিডিওটা আপলোড করেছে, one point one million view, মানে প্রায় এগারো লক্ষ মানুষ এই ভিডিওটা ওয়াচ করেছে। এই ভিডিও থেকে বন্ধুরা ইনকাম হয়েছে কমসে কম পাঁচ থেকে ছ হাজার টাকা। মাসে যদি পাঁচটা ভিডিও আপলোড দেয় তাহলে পঞ্চাশ লাখ ভিউ। যদি প্রত্যেক ভিডিওতে এরকম ভিউ হয় তার মানে পঞ্চাশ লাখ ভিউতে ইনকাম কত? কুড়ি থেকে তিরিশ হাজার টাকা পার মান্থ। বাড়িতে বসে চার মিনিটের ভিডিও বানিয়ে যদি লাউ বিক্রি করে সোশ্যাল মিডিয়ায় তোমার কুড়ি থেকে তিরিশ হাজার টাকা ইনকাম করা যায় তাহলে আর কি লাগে? হ্যাঁ, আরে ভাই অবাক হওয়ার কিছু নাই, এটাই সত্য। কিন্তু আমি ভাবছি ভবিষ্যৎ নিয়ে, এত সুন্দর সুন্দর মেয়েরা যদি সোশ্যাল মিডিয়া এইভাবে লাউ বেচাবেচি শুরু করে দেয় খুব তাড়াতাড়ি, তাহলে তো দেশের ভবিষ্যৎ একদম পুরোপুরি অন্ধকার।
ঠিক বলেছ।
তাহলে আমরা ন্যায্য কথা বলি, আমাদের চ্যানেলে রিপোর্ট পড়ে, হ্যাঁ স্ট্রাইকও পড়ে, চ্যানেলে উড়িয়ে যায় সময় সময় এরকম দেখা যাচ্ছে। আর এরা যে এই সমস্ত নোংরামি সিস্টেমও করছে, লাউ বেচাবেচি করছে, আর এদের চ্যানেলে কিছু আসছে না। হ্যাঁ, এ শালা আমি কোথায় বাস করতেছি? হ্যাঁ,
I did business. Shut up! Shut up! This is business.
যাই হোক বন্ধুরা, অনেকদিন পরে আসলাম তাই বেশি আর ফাও গেজালাম না। সবকিছু তোমাদের দ্বারে, তোমরা যদি ওদেরকে সাপোর্ট করো তাহলে ওরা লাউ বিক্রি করতে পারবে, আর যদি তোমরা ওদেরকে সাপোর্ট না মারো, ওই রকম ভিডিও দেখলেই আগে রিপোর্ট মারো, তাহলে এ সমস্ত লাউ বেচাবেচি একদম সোশ্যাল মিডিয়া থেকে দূর হয়ে যাবে এবং সমাজ আমাদের ভালো পথে যাবে। যাওয়ার আগে বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলতে চাই যে তোমরা যদি আমার মতো একমত হও অবশ্যই ভিডিওটাকে একটু শেয়ার করবা, দশজনের কাছে পৌঁছে দিবা, কারণ এই সমস্ত নোংরামি সোশ্যাল মিডিয়া থেকে একদম বন্ধ হোক। আবারও খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে আসবো। That's all. ভিডিওটা অবশ্যই শেয়ার করার দাবি থাকলো। নমস্কার বন্ধুরা।